বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এই গাছটাতে কত নারকেল ধরেছে, ডাব ঝুলে আছে। দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো বন্ধু। দেখে নাও, দেখেছো? দেখো কত পরিমাণে ধরেছে। একটা গাছে প্রচুর ধরেছে, আর একটা গাছে দেখাচ্ছি, আর একটা গাছে দেখো, এই দেখো, আর একটা গাছে দেখো, এখান থেকে দেখে নাও। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কার কার কাছে ডাব খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে।